বাইর থেকে এই পাশটাতে নদীর একটা অসাধারণ ভিউ আসে। যদি বিকেলবেলা আসা যেত, এখন বাজে বেলা দুইটা, আর তিন ঘন্টা পরে তো পাঁচটার দিকে যদি এখানে আসা যায়, এখানের পরিবেশটা আরও সুন্দর হবে। নাইমা এসে চা খাওয়া শুরু করছে।
নাস্তা করুম তো।
আচ্ছা, আমরা নাস্তা করে যাই এক জায়গায়, চাটা পরে খাই।
Check it out. Check, check, check.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে ঈদের পরে, অর্থাৎ ঈদের তৃতীয় দিন আজকে। সো ঈদের তৃতীয় দিনে আজকে আমরা যাচ্ছি ছোটোখাটো একটা ট্যুর দিতে। শুধু আমি একা নয়, আমার সাথে আমার আরও চারজন ফ্রেন্ড যাচ্ছে। ছয়জন যাওয়ার কথা ছিল মোট আমাদের, তার ভিতর থেকে একজন একটু অসুস্থ হয়ে পড়ছে, সো এ কারণে আমরা পাঁচজন যাচ্ছি। তো পাঁচজন যদিও একসাথে মিলিত হইতে আরও কিছুক্ষণ সময় লাগবে। একজন আসবে মানিকগঞ্জের দিক দিয়ে, অর্থাৎ নয়ডিঙ্গের যে রাস্তা সেই রাস্তা দিয়ে যাচ্ছে, যাবে বাইপাস যে রাস্তা টাঙ্গাইলের, সেই বাইপাস রাস্তা দিয়ে উঠবে। আর আমরা যাব কালিয়াকৈর চন্দ্রা এই রাস্তা দিয়ে। তো চলেন, কি হলো কুকুরের, কি হলো? কুকুর সকাল সকালে আমাকে টার্গেট করছে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা একসাথে মিলিত হই, তারপর আমাদের ফুল ব্লগটা শুরু করি। Let's go to Sirajganj. Fuel নিয়ে নিই, ফুয়েল নেওয়ার পরে যাত্রা শুরু করি। এই হচ্ছে অকটেন, অকটেন বুস্টার কই? কোনো জায়গায় লোক নাই নাকি, বুঝলাম না কিছু। তেল নেওয়া শেষ করলাম, তেল নেওয়া শেষ করে এখন রওনা দিচ্ছি একটা ছোট দিনের লং ট্যুরে। সাথে আছে আমার বাইকে আছে সাইফ, আর পিছনে রাকিব আছে, রাকিবের আর একটা ফ্রেন্ড আছে সাদ্দাম। সো আপাতত চারজন আছি আমরা এখানে, আর একজন যোগ হবে আমাদের সাথে টাঙ্গাইল বাইপাস যে রোডটা, সে বাইপাস রোডে। তো তার আগে আমাকে একটা কাজ করতে হবে ছোটোখাটো, সেটা হচ্ছে কিছু টাকা তুলতে হবে, টাকাটা তুলে নেই আগে। সামনে যে যদি আবার বুথ খোলা না পাই, এখানে কি বুথ খোলা আছে কিনা সেটাও দেখার বিষয়। হাইওয়েতে বাইক রাইড শুরু করলাম। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক, সেই মহাসড়কে। এই মহাসড়ক ধরে যাব আমরা হচ্ছে চরপাড়া বাইপাস যে রোড, ওখানে নাইম আসতেছে, ওখানে নাইমের জন্য ওয়েট করবো আমরা কিছুক্ষণ। যদি নাইম আগে চলে আসে তাহলে তো কপাল ভালো, আর না হলে আমাদের জন্য ওদের ওর জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপরে আমাদের পরবর্তী ডেস্টিনেশন। ও আরেকটা কথা, আমরা কিন্তু এখনও সকালে নাস্তা করা হয় নাই, নাস্তা করতে হবে। চলেন ভালো একটা রেস্টুরেন্ট দেখে আমরা নাস্তা করে নেব ইনশাল্লাহ। হাইওয়েতে একটু সাবধানের সাথে বাইক রাইড করতে হবে, গাড়ির চাপ একটু বেশি থাকবে, কারণ হচ্ছে ঈদের ছুটি প্রায় শেষ, আর একদিন বাকি আছে, অর্থাৎ আগামীকাল ছুটি শেষ হয়ে যাবে বেশিরভাগ লোকের। তারপর থেকে আবার সেই যানজটের শহর ঢাকায় পরিণত হয়ে যাবে ঢাকা। তো চলেন মনোযোগ দিয়ে রাইড করি। আসলে এখানে দেখানোর মতো তেমন কিছু নাই, এগুলো পরিষ্কার করা উচিত। বালুতে একবারে ভরে গেছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। নাইম আইসে চা খাওয়া শুরু করছে।
দোস্ত নাস্তা করুম তো।
আচ্ছা আমরা নাস্তা করে যাই এক জায়গায়, চাটা পরে খাই,
আর খাওয়াই দিব বলো না।
দেরি হবে তো।
আমরা যেমনে জায়গায় জায়গায় ব্রেক দিচ্ছি, চাইনা বাজার আজকে যাওয়া লাগবে না।
আচ্ছা এইভাবে দেরি করলে কিন্তু আমাদের দেরি হবে।
আচ্ছা দোস্ত, আমরা কটা বাজে ব্যাক করুম দোস্ত? আমরা কলেজে থাকতে পারুম কটা বাজে?
চারটা পাঁচটার ভিতরে।
কোনোভাবে কি চারটার মধ্যে থাকা যাবে না?
হ্যাঁ চাইলে এখনই ব্যাক করে থাকা যাবে। তাই
বাবা, এক এক করে শিডিউল কি রে ভাই।
না না।
নাইমরা সঙ্গে নিয়ে এখন আবার নতুন করে যাত্রা শুরু করলাম। এটা আমাদের করতে হবে। হ্যাঁ কিছু বলবি? ওকে, রাকিব আগে যাচ্ছে, লাল শার্ট এবং লাল হুন্ডা। শুকতারা হোটেল, এই যে বাম পাশে, এই শুকতারা হোটেল থেকে সকালে নাস্তাটা সেরে নিলাম। এখন এলেঙ্গার খুব কাছাকাছি আছি। এখন অন্য অন্য কোনো দিকে না তাকিয়ে ডাইরেক্ট চলে যাব আমরা চায়নাবাঁধে। গুগল ম্যাপে এখান থেকে দেখাচ্ছে চব্বিশ কিলোমিটার, তবে চলেন দেখি আসলে বাস্তবতা কতটুকু।
এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত যে রাস্তাটা, চার লেনের যে রাস্তা, সে কাজ কিন্তু মোটামুটি ভালোই আগে গেছে। লাস্ট গত বছর যখন আসছিলাম তখন এই রাস্তার কাজটা চলতেছিল, বাট এখন কিন্তু এই রাস্তা দিয়ে আসলে যাওয়া যাচ্ছে। সো এটা আসলে অনেক ভালো একটা কাজ, যেটা আরও অনেক আগে করা উচিত ছিল, এতদিন কেন করে নাই সেটা আসলে আমাদের বোধগম্য নয়। নাইম কিন্তু একটা পাগলা টান দিছে, দেখেন নাইম অনেকক্ষণ পরে একটা পাগলা টান নাইমের কাছ থেকে দেখতে পেলাম। নাইম সচরাচর এরকম ভাবে টানে না। ডাইনে সিরাজগঞ্জ শহর, আমরা সিরাজগঞ্জ শহরের দিকে যাব। Shahid M A Mansur Ali medical college. আচ্ছা, ডাইনের রাস্তা সিরাজগঞ্জ শহরে। কোন রাস্তা? এদিক দিয়ে প্রায় চলে আসছি চায়নাবাঁধের কাছে। সাইফ আমাদের সাইফ আমাদের শুধু শুধু ভুল ডিরেকশন দেয়, ভুল ডিরেকশন দিয়ে অন্যদিকে নিয়ে যেতে চায়।
হ্যালো হ্যালো,
এই হচ্ছে চায়নাবাঁধের ক্রস বার থ্রি।
কি আইছো?
ও, এখানে তো মেলার ব্যবস্থা আছে, হয়তো বা বিকেলবেলায় মেলাগুলো চলবে। আমরা তো আগে চলে আসছি, এটা তো আমাদের দোষ, আগে কেন আসলাম আমরা? আমি আগে জানতাম বাইক নিয়ে ঢোকা যায় না, কিন্তু এখন তো বাইক নিয়ে দেখছি ঢোকা যাচ্ছে।
এই এখানে আসার কথা বিকেলে, তোরা এসে সকালে।
এখন এখানে গোসল করব।
লাখ লাখ টাকা খরচ করে যে খাইছো, তাই দেখ খোলা মাঠ।
এখন
আমি তো মনে করছিলাম আমি তো মনে করছিলাম কি নাকি জিনিস।
এই জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু এখন না, এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ছাড়া এই জায়গাটা সুন্দর লাগে না। আর বাতাস আছে অবশ্য। আর সুন্নাহ ফাউন্ডেশন। আচ্ছা, সেই চায়নাবাঁধের দেখেন সবাই গোসল করতেছে, আমরা অবশ্য ওই পাশটাতে গোসল করছি। সো গোসল শেষ করে এখন একটু এক্সপ্লোর করতে বের হলাম, পুরোটা একটু ঘুরবো, এই পাশ থেকে ও পাশ পর্যন্ত যাব, কি আছে আসলে। ফটোগ্রাফাররা ফটোগ্রাফি করতেছে, আমি একটু পুরোটা ঘুরে আসি, চলেন আপনাদের নিয়ে। ওদিকে আর টারবাইন নেই, টারবাইন আমার পিছন সাইডে ওই যে দেখা যাচ্ছে পাঁচটা বা ছয়টা টারবাইন আছে। আর এখান থেকে কিন্তু আপনার যমুনা সেতু দেখা যায়, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, ওই যে যমুনা সেতু দেখা যাচ্ছে। সো যমুনা সেতু বোঝা যাচ্ছে, যমুনা সেতু খুব কাছে এখান থেকে। যদি আমাদের অনেক ঘুরে সেই সিরাজগঞ্জের যে ঢোকার রাস্তা, সেই রাস্তা হয়ে তারপরে যমুনা সেতুতে যেতে হবে। বাট এদিক থেকে কিন্তু খুবই কাছে মনে হচ্ছে, চোখে কাছে মনে হচ্ছে, বাট দূরত্ব মেবি অনেক দূরই হবে। ওয়াও রাস্তা, রিয়েলি যেরকম বাতাস, বাইক চালানোর মতো একটা রাস্তা। দেখেন বাইকটা ছেড়ে দিল, বাইকটা চলতেছে, অসাধারণ। একবারে শেষ মাথা পর্যন্ত আমি যাব, দেখি কি আছে শেষ মাথা পর্যন্ত। যদিও সেম জিনিস আমার মনে হচ্ছে যেটা, এ হচ্ছে চায়নাবাঁধের শেষ মাথা। তবে এইটুকু ফাঁকার কারণে কি পানি ঢুকে যায় কিনা, পানি যখন বেশি আসে বলা বাহুল্য। তো চলেন আমরা সামনের দিকে আগাই এখন। সোজা রাস্তা একবারে, বাইর থেকে এই পাশটাতে নদীর একটা অসাধারণ ভিউ আসে। যদি বিকেলবেলা আসা যেত, এখন বাজে বেলা দুইটা, আর তিন ঘন্টা পরে অর্থাৎ পাঁচটার দিকে যদি এখানে আসা যায়, এখানের পরিবেশটা আরও সুন্দর হবে, এটা স্বাভাবিক। এটা পরিবেশটা সুন্দর হবে, এটাই স্বাভাবিক। তবে আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, আমরা আর দেরি করব না, এখন এখান থেকে চলে যাবো আস্তে আস্তে। আমরা এখন চায়নাবাঁধ থেকে বিদায় নিচ্ছি। এখন বেলা বাজে দুইটা পাঁচ, অর্থাৎ সকাল সাড়ে দশটার দিকে আসছিলাম আমরা। সাড়ে দশটা থেকে এখন দুইটা বাজে। সো লং একটা সময় এখানে কাটালাম এবং গোসল করছি এক পানিতে। এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এই যে চায়নাবাঁধের যে টারবাইন, সেই টারবাইন দেখতে পাচ্ছেন আপনারা। সো চলেন, এরপরে যেটা হচ্ছে এখান থেকে যাবো হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। হোটেলের নাম গোলামের হোটেল। চলেন দেখি কিরকম হোটেল, আশা করি ভালো হবে। So let's go.